লালমনিরহাটের হাতীবান্ধায় জমি সংক্রান্ত জেরে বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে খাদেম গং এর বিরুদ্ধে। গত ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পরপরই হাতীবান্ধা উপজেলার সাধুর বাজার এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনার পর থেকে ভুক্তভোগী শাহনাজ পারভীন জীবন বাঁচাতে ঘর ছাড়া। ভুক্তভোগী শাহনাজ পারভীন উপজেলার গড্ডিমারী ইউনিয়নের সাধুর বাজার এলাকার ছয়ানী নামক গ্রামের জামাল উদ্দিন মণ্ডল ওরফে সাধুর মেয়ে। আর অভিযুক্তরা হলেন একই এলাকার গড্ডিমারী ইউনিয়নের ১ নং ওয়ার্ড সভাপতি খাদেম আলী, সাদ্দাম হোসেন, জুল হাশেম মিয়া ও হুমায়ুন কবির। জানা গেছে, জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল ভুক্তভোগী শাহনাজ পারভীন ও তারই মামা খাদেম আলীর। এমত অবস্থায় গত ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পরপরই খাদেম আলী লোকজন নিয়ে শাহনাজ পারভীনের ঘরবাড়িতে হামলা এবং ভাঙচুর চালায়। এরপরেই পুকুরের মাছ তুলে নিয়ে যায়। এ সময় শাহনাজ পারভীন তার স্বামী ও মেয়েকে নিয়ে জীবন বাঁচার তাগিদে পালিয়ে যান। এমনকি ভুক্তভোগী শাহনাজ পারভীন বাড়িতে এলে মেরে ফেলারও হুমকি দেন।
যখন যেদিন শেখ হাসিনা পদত্যাগ করলো, আমার মামা বিএনপি করে, ছয় নিল ১ নম্বর ওয়ার্ডের সভাপতি উনি, নাম খাদেম। তারপর রাত ৯টার সময় আমার একজন ফোন দিল যে তোমরা তাড়াতাড়ি বাড়ি থেকে বের হয়ে যাও, তোমাদের বাড়ি থেকে লোকজন যাচ্ছে। তা আমার হাজব্যান্ড ফির বললো যে মোটর সাইকেল চাবিটা দাও, মোটর সাইকেল ঘরে শুধু মোটর সাইকেলটা আমরা বের করছি, মানে কিছু নিতে হবে না, মোটর সাইকেলটা শুধু বের করে নিয়ে তোমরা চলে যাও। পরে মোটর সাইকেলটা বের করে এক বাড়িতে রাখছি, আমরা পিছনে আসি দেখি বাড়ি ঘর ভাঙতেছে। বলে তোমরা ওইখান থেকে চলে যাও, নাহলে তোমাদের পাইলে কিন্তু মারবে। তো আমরা ওইখান থেকে চলে গেছি, এক বাড়িতে যাই উঠছি, আমরা আসিনি। পরের দিন যে শুনি যে বাড়ি ঘরে সব কিছু শেষ করছে খাদেমের ছেলে, ওরা পাঁচ ভাই, খাদেমের ছেলে, জুলাসেমের ছেলে হুমায়ুন, এরা সবাই মিলে এই কাজগুলো করছে। বিএনপির কোনো লোক যায় না, বাড়ির ছেলে পেলে ভাড়া করে নিয়ে গেছে খাদেম। তারপর অনেক হুমকি দিতেছে, আমাদের বাড়িতে উঠতে দিতেছে না, আমরা বাড়িতে যাইতে পারতেছি না, এটাই আমাদের ইয়ে। আমার স্বামীর নাকি হাত পা ভাঙবে, আমাকে মারবে। আমার ছোটো ভাই বাবু আছে, ওর বাড়ি বাজারের বাড়িটা ভেঙে দিছে। আমি এখন বিএনপি নেতাদের কাছে বলতেছি, আমি বিএনপি যেহেতু আমার মামা, ওনাকে মামা বলতে আমার ঘৃণা লাগে, ঠিক আছে, যেহেতু এত বড় কাজ করছে, আমাদের বাড়িতে যেতে দিতেছে না। এখন তাদের নেতাদের কাছে আমার একটাই দাবি, আমি এই বিচারটা তাদের কাছে চাই, তারা আমার বিচারটা, সূক্ষ্ম বিচারটা করে দেবে। তিনটা পুকুরে মাছ ছাড়া আছে। সকালবেলা আমার ভাস্তি ফোন দিলে, পুকুর তোমাদের পুকুরের নেটগুলো তুলতেছে। তা আমি বললাম নেট তুলতেছে তুলুক। কিছুক্ষণ পরে ফোন ফুপু তোমাদের ওই যে বড় মাছগুলো ছাড়ছো মাঝখানের পুকুরটায়, ওইটার মাছ তুলতেছে ওরা সবাই। সাদ্দাম, তারপরে সাগর, হুমায়ুন, হুমায়ুনের বউ, সাদ্দামের বউ, এরা সবাই।
কয় পাতিলে পাতিলে বড় বড় মাছগুলো তুলে নিয়ে যেতেছে। তা আমি তখন রফিকুলে ফোন দিলাম, বিএনপি রফিকুল, যে ভাই তোরা কি বিএনপি হয় কি দেশটা রাজত্ব করে নিলি নাকি? কয় কেন বোন? আমি বললাম যে ভাই মাছগুলো যে খাদেম তুলতেছে এইভাবে, ঠিক এটা কি ঠিক? কয় ঠিক আছে আমি লোক পাঠাইতেছি। পরে ওর ভাই এলো, বেলালে পাঠাইছে, ছানোয়ারে পাঠাইছে, আমার চাচা হাকিম গেছে, এরা গেছে মানে নাই। তারপর শফিকুল মাস্টারকে ফোন দিছে, বিএনপি শফিকুল ভাইয়ে ফোন দিছে, উনি আবার ওটা উনি বলছে তা মানে নাই। তারপর দিছে রাজীব প্রধানের ফোন। তখন রাজীব প্রধান বলছে কি তোমাকে কি আমরা এই ক্ষমতা দিছি, মাছগুলো পুকুরের মাছগুলো তাড়াতাড়ি ছেড়ে দাও। পরে যে ছোটো মাছগুলো তুলছিল বড় জাল দিয়ে ওই মাছগুলো ছাড়ছে, আর বড় যে মাছ ছিল বড় ছোটো পুকুরে ওই মাছগুলো সব নিয়ে গেছে।
M A Rahim, News Channel 24, news desk.